গুড মর্নিং বন্ধুরা, আমি Lopamudra, welcome back to my channel Lopamudra Sokher Ghare সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ হচ্ছে 28শে মার্চ বৃহস্পতিবার। তো এখন বাজে ঘড়িতে 7:20। তো দেখো আমি সকালবেলা উঠেছি 6:30টার সময়, উঠে ছেলেকে রেডি করে একদম স্কুলে দিয়ে এসে ঘরটা সব ঝাড়টা দিয়ে পরিষ্কার করে তোমাদের সামনে একটু চলে এলাম। আজকের আমার ভিডিওটি বা ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি। তো চলো এখন চা খাবো ভাবছি, তো চা করি রান্নাঘরে যাই। গলার অবস্থা খারাপ হয়ে গেছে আবার, জানো তো বললাম না যে আমার শরীর এতটুকুনো ভালো যাচ্ছে না, একদিন না একদিন কিছু না কিছু লেগেই আছে। এই দেখো গলা, কি গলা ব্যথা, মানে কথা বেরোচ্ছে না গলা থেকে, একটা না একটা কিছু লেগে আছে। তার সাথে সেই রকম গরম পড়ে গেছে জানো তো, সকাল হলে কুয়াশা দিচ্ছে আর তার সাথে প্রচুর গরম, মানে ঘেমে যাচ্ছে। আবার না মাথাটা বেশি ঘামে জানো তো, ওই জন্য ঠান্ডাটা বেশি লাগে। তো চলো আর বকবক করে কাজ নেই, চলো তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? তো চলো রান্নাঘরে যাই। তো এই যে বন্ধুরা দেখো এখানে দুধ গরম হয়ে গেছে আমার। তো দুধ ফুটে গেছে, দুধটা এবার নিমিয়ে দেব। আর এদিকে আমি চা বসিয়েছি, চাটা খেয়ে নিই। হ্যাঁ এদিকে দেখো, তো দেখো চা নিয়ে চলে এসেছি, চা খাচ্ছি। তো সবাই চলে এসো আমার সাথে চা খেতে। গলা ভীষণ এত ব্যথা করছে, বাবা রে বাবা, কথা বলতে পারছি না, প্রচুর ব্যথা করছে, প্রচুর। চাটাও খেতে ইচ্ছে করছে না, এত ব্যথা। আর দেখছো ঘেমে অস্থির হয়ে গেছে, আমি এত ঘামি না কি বলবো। তো চাটা খেয়ে নিই, ঠিক আছে, তারপর তোমার সামনে আসছি। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি। এখানে আমি একটু ঝাল সুজি বানিয়েছি সকালে, ছেলে বা মেয়ের জন্য, মেয়েকে টিফিন এটা দিয়ে দেবো ঝাল সুজি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সকালে। এখন বাজে 9:45। আজকে ভাবলাম যে এমনিতে একটু লেট হয়েছে তো, তাহলে আজকে ভাতটা একবারে হয়ে যাক, না হলে মেয়ের জন্য প্রেশার একটু দিয়ে দিই, তারপর আবার পরে বানাই। তো আজকে একবারেই ভাতটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো মেয়েকে টিফিনে দিয়ে দিচ্ছি, ও তো ভাত খেয়ে যাবে, আর সুজি একটু দিয়ে দিলাম টিফিনে।
সেই 4টার সময় আসে তো। দেখেছো ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগের ডাল শুক্তো কেটে রেখেছি সব কিছু, সজনে ডাঁটা, আলু, বেগুন, কাঁচকলা, উচ্ছে। তো শুক্তো করব, ডালটা করি, তারপর পরে ভাববো কি হবে না হবে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি ছেলে স্কুল থেকে নিয়ে আসি, কারণ 10টা বাজতে চললো। ওকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো চলো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি, এসে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা দেখো, ঋষভকে নিয়ে আমি স্কুল থেকে বাড়ি ফিরছি। এখন ঘড়িতে বাজে 10টা, 10টা 10। তো রাস্তাতে ভীষণ রোদ, ভীষণ গরম। তো চলো বাড়ির দিকে রওনা দিই। ছাতা নিয়েছি, তবুও কিন্তু ভীষণ রোদ গরম লাগছে। তো বেশি দূর স্কুল না, বাড়ির থেকে সামনেই 5 মিনিটের রাস্তা। এই দেখো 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 দেখো,
আরে দাঁড়া, এই দাঁড়াও।
তো বাড়ির মধ্যে ঢুকে যাই, যা গরম।
বাবা,
তারপর তোমাদের সাথে কথা বলবো পরে।
উফ কি গরম রে। তো বন্ধুরা এই বাড়িতে আসলাম, উফ কি গরম, কি বলবো। এই যে ছাতা নিয়ে, তো চলো।
তো রান্নাঘরে চলে আসলাম। তখন তো বললাম যে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা সাতলে নিয়েছি আর শুক্তোটাও রান্না করে নিলাম। তো একটু সর্ষে পোস্ত বাটা আর বড়ি দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে শুক্তো বানালাম। তো এই সময়টা না বন্ধুরা একটু তেতো তেতো বা শুক্তো খেতে সজনে ডাঁটা দিয়ে দারুণ লাগে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে।
এই যে বন্ধুরা মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। শুক্তো, মুগের ডাল, ভাত আর একটা শসা। তো একদম খেতে তো চায় না, ওকে খাইয়ে দিলে ভালো হয়, ভাত একদম পছন্দ করে না।
এই যে দেখো মেয়ে রেডি হয়ে গেছে স্কুলের জন্য, ড্রেস পরে স্নান করে। তো আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। ভাত যদি আমি খাইয়ে দিই না তাহলে ওই একটু খাবে, না হলে ভাতটা নাড়াচাড়া করবে, একটা দিন ভাত খায় না। তো ওকে খাইয়ে দিলে না একটু খায়। সেই স্কুল থেকে আসে বিকেল 4টা বেজে যায়, 4টা অবধি একটুকু ভাতটা তো একটু ভারী খাবার না, একটু ভারী খাবারটা একটু খাওয়াটা পেটটা ভর্তি থাকবে। তো আর টিফিনও দিয়ে দিয়েছি, তবু আর কি দেখছো আর খাবে না, এইরকম করে কি বলবে বলো তো।
তোমাদের সাথে একটু শেয়ার করি। সবজি তো সবই আছে মোটামুটি। তো আজকে এই যে দুটো ঝিঙে, কাঁচা কুমড়ো, কচি কচি ঢ্যাঁড়স। এখন তো ঝিঙে আর ঢ্যাঁড়স জানোই তো বাজারে বেরিয়েছে। আর আমার না ঝিঙে ঢ্যাঁড়স ভালোই লাগে খেতে। ঝিঙেটা অত পছন্দ করি না, কিন্তু ঢ্যাঁড়সটা না বন্ধুরা আমার ভীষণ পছন্দ। ঢ্যাঁড়স দিয়ে আর আমার রুটিটা বেশি পছন্দ। ঢ্যাঁড়সের যাই হোক না কিছু, আমার তো ভীষণই ভালো লাগে খেতে। আর শশা, এখন তো শশা খুব সস্তা বাজারে, শশাটা প্রচুর পাওয়া যাচ্ছে। আর গরমের সময় শশাটা খুব উপকারও খাওয়া, শরীরের পক্ষে ঠান্ডা থাকে, হজমও হয় ভালো। আর সেরকম কিছু আর সবজি টবজি আনা হয়নি, কারণ আজকে বৃহস্পতিবার তো নিরামিষ হবে জানোই তোমরা। তো আর বাড়িতে অনেক সবজি আছে, কারণ সজনে ডাঁটা তো বলি যে সজনে ডাঁটা আমাদের প্রচুর পরিমাণে দেই, মানুষে কিনতেই হয় না সেরকম। আরও গাজর টাজর বেগুন টেগুন সব আছে। তো গরম পড়ে গেছে, তো তরমুজ আজ প্রথম তরমুজ আনতে বলেছিলাম শ্বশুরমশাইকে। তো তরমুজ এখন এত গরম লাগছে না, শুধু মনে হচ্ছে জল, শরবত, তরমুজ, ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে। আর ঠান্ডা জল কি খাবে বন্ধুরা, ঠান্ডা জিনিস এমনিতেই তো ঠান্ডা লেগে বসে আছি আমি, 12 মাস আমার ঠান্ডা, গলা তো একদম বসে গেছে, বুঝতেই পারছো। আর এই যে আঙ্গুর ছেলের জন্য, মেয়ের জন্য, মেয়ে আঙ্গুরটা খায়, ছেলেটা তো কি বলবো একটা ফল খেতে চায় না জানো তো। এদিকে কলা নিয়ে এসছে আর লেবু, এই লেবুগুলো রস করে দিলে, জুস করে দিলে যদি একটু খায়, এমনি খাবে না। কলা তো একটু, একটা কলাও ছুবে না। কলাটা আমি আমার জন্য নিয়ে এসেছি, কারণ এমনিতে প্রেশার কম, মাথা ঘুরাচ্ছে। খেজুর আনতে বলেছিলাম, ভুলে গেছে, খেজুর আনেনি। আমি কলাটার খেজুরটা খাই। আঙ্গুর আমার খুব পছন্দ, এখন তো আঙ্গুর অনেক বেরিয়েছে প্রচুর। এই সময়টা চৈত্র মাসে তো আঙ্গুরটাই বেশি পাওয়া যায় না ফল। তো চলো এগুলো গুছিয়ে টুছিয়ে রাখি, তারপর আমি খাবো, খিদে পেয়েছে। বললাম না তখন যেদিকে আমার দেখলেই তো যে শুক্তো আর মুগের ডাল তো আগেই হয়ে গেছে, মেয়ে স্কুলে খেয়ে দিয়ে গেছে। এদিকে ভাতটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আর কি করব বলেছিলাম যে আর কিছু করতে পারি, তো এই যে কাঁচা কুমড়ো তরকারি একটু করি, আর কিছু করব না আজকে। শুক্তো ডাল, কাঁচা কুমড়ো আর চাটনি তো করাই আছে, টমেটোর চাটনি। তো এই কুমড়ো তরকারিটা হয়ে গেলে আমার রান্না টান্না শেষ হয়ে যাবে। রান্নাঘর পরিষ্কার করব পরে, আগে খেয়ে নিই। তো চলো স্কুল থেকে দেখো ছেলেকে টিফিনে দিয়েছিলাম, ওই যে ঝাল সুজি খায়নি, দেখেছো? কিছু খেতে চায় না ছেলেটা, কি করব বলো তো, কিছু খেতে চায় না। তো এখন বললাম যে খাবি, বললো না এটা খাবো না। তো আমি স্কুল থেকে আসার পথে না চপ আর বেগুনি নিয়ে এসেছিলাম, চপ বেগুনি মুড়ি খাবো। তোমরা তো জানোই যে বাঁকুড়ার মানুষরা না মুড়ি খেতে ভীষণ পছন্দ করে। সকালে জলখাবার বা ব্রেকফাস্টে আমরা কিন্তু বেশিরভাগ মানুষেরা বাঁকুড়ার মুড়িটাই খেতে পছন্দ করি বা মুড়িটাই বেশি খাওয়া হয়। হালকা খাবার খাওয়াটাও ভালো জানো তো, অ্যাসিডিটি কম হয়। তো গরম পড়েছে তো এখন যদি শসা, ছোলা, লঙ্কা জল দিয়ে মুড়ি খাওয়া অনেক ভালো, দুধ দিয়েও খাওয়া যায়।
তো মাঝে মধ্যে চপ বা বেগুনি খাই, রোজ খাই না। রোজ তো খাওয়ার ঠিক নয় না, রোজ খাওয়া ভালো না, শরীর খারাপ হবে, এমনিতেই তো গরম। তো চলো খেয়ে নিই, হ্যাঁ খিদে পেয়েছে প্রচুর, খেয়ে নিই। আজকে শাশুড়ি মাই পুজো করবে, আমি আজকে করব না, নাহলে আমিই তো পুজো করি, তাহলে খেতাম না। তো শাশুড়ি মা পুজো করবে স্নান করে, আমি খেয়ে দিয়ে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে তারপর এসবকে স্নান করি পড়াবো। তো বন্ধুরা, কে কে চপ মুড়ি খাবে আমার সাথে চলে এসো। বাঁকুড়ার বিখ্যাত হচ্ছে চপ আর মুড়ি। কার কার পছন্দ আমার মতো বলবে কিন্তু, হ্যাঁ। তো চলো খেয়ে নেওয়া যাক। সত্যি ভীষণ গরম, ভীষণ গরম, গরম না হলে বলার না। তো চলো খেয়ে নেওয়া যাক, তারপর তোমাদের সামনে আসছি। হ্যাঁ, এই যে ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, শুক্তো, কুমড়ো তরকারি, মুগের ডাল। আর তো নিরামিষ, দেখবে না, খাবে না, কিছু খাবে না, ও নিরামিষ খেতে চায় না। তো দেখি কি করে, খাইয়ে দিই। এই আয়, এসো এসো এসো, হাই করো, হাই করো, হাই, আয় আয় বাবা, খাও। দেখো না কত বায়না, খাবে। একবার খাও, একবার খাও, দেখি দেখি, এই তো। ঠিক আছে, আমি ওকে খাইয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
তো দুপুরে ভাত খাওয়ার পরে দেখো, এসে যে বললাম না তরমুজটা কেটেছি, সেরকম একটা লাল লাল খুব একটা যে তা নয়, কিন্তু একদম ভালো নয় জানো তো বন্ধুরা, একদম মিষ্টি না, কোনো স্বাদ নেই, কোনো স্বাদেই নেই, দূর এখন ভালো লাগে না তরমুজ। তো এই দেখো আঙ্গুর নিয়ে বসছে খাওয়ানোর জন্য, কিচ্ছু খেতে চায় না, যেরকম ছেলে সেরকম মেয়ে হয়েছে, একটা কিছু খাবে না, কিচ্ছু খাবে না। দেখতে পাচ্ছ একটা আঙ্গুর, সেটাও খেতে চাইছে না, ওকে খাইয়ে দিতে হবে, সব খাইয়ে দিলে এখন নিজের হাতে খেতেই শিখছে না, কবে যে খেতে শিখবে কি জানি বাবা।
তো এখন বাজে 2:55।
তো এখন একটু ঘুমাবো। তো ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা এতক্ষণ আমার সাথে জুড়ে থাকার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো যারা আমার ভিডিও নতুন বন্ধু হয়ে আসছো, যদি ভিডিও দেখে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। আর আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো সবাইকে টাটা।